মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটত না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নাসা ভাই, নাসা ভাই মানে বিনোদন, সেই লেভেলের বিনোদন।
নিজে ট্যাগ কাটে নাই, আয়া হাউ মাছ এও মাছ তেও মাছ লাগাই দিছে। এই নে যা
Please give me some money.
High কি আর মানি মনি পিট নিয়ে না করে হেসারাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
গুরু গুরু মুখুরু তো কালা কালা চশমা, এই দেব নাই তাও তো তোমার চিন্তা নাই, বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই।
নাসা ভাই আসছে বিদেশ থেকে ভিক্ষা করতে বাংলাদেশে, দেখতে পাচ্ছেন
এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখরু তো কালা কালা চশমা, আল্লাহ রাস্তে দেন গো বাবা।
উ যা, ঈদে বললো এলো কিনাকাটা হরা পাইলাম না, আর তো একটা টিয়া নাই।
বিদেশ থেকে ভিক্ষা করতে আসছে।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো, পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your basha, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, এনে বাইশটা বইয়া পড়ালে আরে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
Obja, buka boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমার কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আবার পানি লাগে।
No water, no pani. Baha, I am fakir. ভিক্ষা দে।
পয়সা মুখের কথা না শুনলে যে গেট আপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গর এলাকার কোটিপতি তো তোর গেট আপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটত না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
সোজা পয়সা মুখিয়া নিজে ট্যাগ কাটে নাই, আয়া হাউ মাছ এও মাছ তেও মাছ লাগাই দিছে। এই নে যা,
This taka is very small note, not পোষাইতো না।
তোর না বসলে উঠতা থাক গা, একটা টিয়া নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
Hey you brother, only twenty টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা বিশ টাকা দিয়ে কত কথা না।
সেই লাগতেছে, সেই বিনোদন, সেই বিনোদন পাইতেছে, মারাত্মক বিনোদন।
আরে তোর মতো তো এরকম দশ বিশ টাকা করবো স্যার, আমি খাড়াই টাকা কোনবার লাগিয়া।
নাসা ভাই মানে, নাসা ভাই মানেই বিনোদন, হাস্যকরের রাজ্য তার কাছে।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারোই, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello anyone, come here please.
কি ব্যাপার ইংরেজিতে কথা কয় খারা, মনে হচ্ছে বিদেশি সারাইছে। স্যার কি হইছে?
I am Khairati, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়ে থলিত থইবা।
ও স্যার আইনি কি কোনো এনজিও চাইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে কোনো বোনাস টোনাস দিবান?
মারাত্মক গরম লাগতেছে, হাসিও পাইতাছি, গরমও লাগতাছে।
হ্যাঁ বেটা, কিছু বুঝছস না? এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা দিবি, ইংরেজি বুঝছস না কিছু না?
আমিনও সেই,
মুখ্য
ও আইনে ভিক্ষা করুন, এবার ইংরেজি ফুটাইতাছুন গেলে কে বালাই গেলে তো আমার দুটা ভিক্ষা দেন।
নাসা ভাইও সেই। ওনাকে ভিডিও না দেখলে মনে করেন পেটের ভাত হজম হয় না।
আচ্ছা স্যার, আইনের লগে আমার রাখা দিন, দিনে যাই চার পাঁচ লাখ টাকা উঠে, এটা আমি হিসাব রাখি দিও।
বলতে হবে শেরপুরের নালিতাবাড়ির কিং, কিং একমাত্র নাসা ভাই king,
অবজা, how deer you, তুই আমার লগে চিল্লায় কথা বলছস? Out of the noise in the কানের পর্দা চুল ভাই।
যার ভিডিও না দেখলে ভালো লাগে না, ভালো দেখতে মন চায় খালি ভিডিও, ভিডিও খেলে দেখতে মন চায়।
হ্যাঁ তুই আমার বাড়ির সামনে খারে আমার লগে দুর্গলায় কথা কইতাছর, যে গেট আপ লইছস এই গেট আপে মানুষ ভিক্ষা দিব। খারো মোটর সাইকেল দিতেছি।
Stop, come back. What? মোটা চাল? এই মোটা চাল বটকে বটকে চাল আমি নেব। চিকন চালের কথা বলে তা তো মানা যায়, ওই প্লাউয়ের চাল, তুলসী মালা, চিনি গুঁড়া। What do you mean?
ওই বেড়া আরে চিনস, আমেরিকাত ভিক্ষা করতো, দৈনিক দশ বারো লাখ টাকা কামাইতো, বাংলাদেশে চার পাঁচ লাখ কামাইতাছে, এলিগে পুষতাছে না, আর তুই মোটা চালা দস।
গরম বিনোদনও পাইতাছি, গরমও লাগতাছে প্রচুর,
দেখ পাসারের গপ্পটা শুনলে সামনে ঈদ আয় পড়ছে, বয় কতদিন ধরে কইতাছে এক কেজি চিকন চাল আনার লাগিয়া আনা পাইতেছি না, আর বলে চিকন চাল ছাড়া ভিক্ষা নিত না।
Stop, how dare you! আমার সামনে দাঁড়িয়ে, আমি রাসেল আম্বানি ওরফে খয়রাতি, আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে তোকে কি চাকরি দিব? কিচ্ছু বলছিস না?
আমার ধরুন না যে নাকটা ফাড়াই আরি ঘুষি মারিয়া।
হাস্যকর, পুরো হাস্যকর।
আচ্ছা, রাসেল আম্বানির গায়ে হাত দে। হ্যাঁ? এই ফকুন্নু, তোর বউ চিকন চাল খাই দিলে যদি কিনতে পারস তা, এখানে এক লাখ টাকা আছে, ধর চাল কিনা কানাডা বরিস।
আরে ব্যক্তি ওরে দিতাছুন কে, তোর দেখা মার দিবাই নেন।
ফকুন্নু, ডিসকাস্টিং, let's go.
তোর ইটা পড়ছে, টিয়া পয়সা নাই, কি থুয়ে কি হরি, ঝালামতো ভরে গেছি গা।
গুরু গুরু মুখুর তো কালা কালা চশমা, এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে কি বিদেশি নাহি চিন্তা না?
নট বিদেশি, please give me some money.
High কি আর মানি মনি পিটনিয়া না করে হেসারাম মন মাঝে এমনি বালা না, টিয়া পয়সা নাই।
নো নো রাগ, রাগ is not important, important very money. I am খয়রাতি।